তারা বলেছিলেন, আশ্বাস দিয়েছিলেন আসবেন, কিন্তু ধিক্কার জানাই তারা আজকে আসলেন না। আয়োজন হচ্ছে, এটার জন্য আমরা প্রত্যেকটা মিনিস্ট্রিতে রিসিপ্ট, আমাদের কাছে রিসিপ্ট কপি আছে, প্রত্যেকটা মিনিস্ট্রিতে দিয়েছিলাম চিঠি, তারা কেউই আমাদেরকে সাহায্য না করে দিয়েছেন। 2 মাস ধরে আমরা প্রত্যেকটা উপদেষ্টাদের কাছে ধর্ণা করেছিলাম, তাদের কাছে গিয়েছিলাম, তারা যদি নাই আসবে না করে দিতেন। কেন তারা আমাদেরকে মিথ্যা সান্ত্বনা দিয়েছিলেন? কালকে রাত অবধি পর্যন্ত, আজকে সকাল দুপুর 1-1.5 ঘন্টা আগ পর্যন্ত তারা বলেছিলেন, আশ্বাস দিয়েছিলেন আসবেন, কিন্তু ধিক্কার জানাই তারা আজকে আসলেন না। এই সরকার কিন্তু অ্যাজ ইউজুয়াল সাধারণ নিয়মে ক্ষমতার মসনদে বসে নাই। হাজারো মায়ের সন্তানের রক্তের বিনিময়ে যেহেতু হয় নাই বলেছে, এই রক্তের কারণে এসে ক্ষমতায় বসেছিলেন। আয়োজন হচ্ছে, এটার জন্য আমরা প্রত্যেকটা মিনিস্ট্রিতে রিসিপ্ট, আমাদের কাছে রিসিপ্ট কপি আছে, প্রত্যেকটা মিনিস্ট্রিতে দিয়েছিলাম চিঠি, তারা কেউই আমাদেরকে সাহায্য না করে দিয়েছেন। আমরা মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, প্রত্যেকটা মন্ত্রণালয়ে বলেছিলাম যে আপনারা যেহেতু করেননি, আমরা নিজেরা শহীদ পরিবার একসাথে হতে চাচ্ছি, আমাদেরকে দয়া করে কিছু টাকা ভিক্ষা দেন। কিন্তু তারা এই শহীদদেরকে ভিক্ষাও দেয়নি। পরে যখন 3 দিন আগে দিশে খুঁজে পাচ্ছিলাম না, সার্জিস আলম ভাইকে আমি ফোন দিলাম যে ভাই এখন কি করব, প্রোগ্রামটা আর 2 দিন। তখন ভাই একটু সহযোগিতা করেছেন স্থানীয় সরকার থেকে আমাদের এই হলটা নেয়ার জন্য, কিন্তু আমরা এটা গভর্নমেন্টের লিজ নেওয়া, এই হলটার জন্য আমরা আবেদন করেছিলাম গণপূর্তের আন্ডারে। গণপূর্তের যে উপদেষ্টা আদিলুর রহমান স্যার, উনি ডিরেক্ট না করে দিয়েছেন। চিন্তা করেন, তারা এই শহীদের রক্তের বিনিময়ে ক্ষমতার মসনদে গিয়ে আজকে তারা ভুলে গেছে। এটা কি এটাই প্রমাণ হয় না? অন্ধ যখন চোখে দেখতে পায়, তাহলে তার হাতের লাঠিটার সাথে বেইমানি করে, সেটাকেই সে দূরে সরিয়ে দেয়। জিনিস দেখেন, একটা উপদেষ্টাও আসলো না। তারা কি কেউ উপদেষ্টা হতে পারতো? তারা আজকে উপদেষ্টা কিভাবে হয়েছে? খুব কষ্ট লাগে, আমার কান্না এবং ফেটে যাচ্ছে। তাদের দরজা দরজায় কতটা দিন আমাদের নেওয়াইছে। যদি তারা না আসবে, বলে দিত আমাদের সময় নাই তোমাদের অনুষ্ঠানে যাওয়ার জন্য, শহীদদের অনুষ্ঠানে যাওয়ার জন্য। কেন তারা আমাদের সাথে প্রবঞ্চনা করলো?